Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটাও আমি ছাদ থেকে শুরু করেছি। ছাদে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আর সবজি গাছ লাগানো হয়েছে, আর ফুলগুলো এত সুন্দরভাবে ধরে আছে যার জন্য আমার মনটা শুধু ছাদের উপরেই পড়ে থাকে। তাই আজকের ব্লগটাও আমি ছাদের উপরেই শুরু করেছি। আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ছে, আর আজকের ওয়েদার দেখেই বোঝা যাচ্ছে একটুও রোদ উঠবে না, তারপরেও ছাদে আসছি। প্রতিদিন তো রোদ পোহানোর জন্যই ছাদে আসা হয়, কিন্তু আজ রোদ ওঠেনি, তারপরেও ছাদে চলে আসছি। কারণ আজ যেহেতু ব্লগ করব, তো ভাবলাম ছাদের উপর থেকে ব্লগটা শুরু করি। ছাদের উপরের ভিউটা অনেক বেশি পছন্দ আমার, তো আমি ভেবে নিলাম যে আপনাদের কাছেও ভালো লাগবে, সেই জন্যই আজকে ব্লগটা আমি ছাদ থেকেই শুরু করেছি।
সালাম দাও তোমাকে।
সালাম, সালাম দিয়ে দাও। সালাম। আচ্ছা আল্লাহ হাফেজ বলো তো, বলো আল্লাহ হাফেজ বলবা না? আচ্ছা বলো বাই বাই, বাই বাই দাও।
বাই বাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা বলো, আচ্ছা একটু হাসি দাও তো, হাসি দাও, হাসি দাও, একটু পাপা দাও,
একটু উম্মা দিয়ে দাও। হুম।
ওয়াও, দুষ্টু কোকিল। আর এই তো এখানে ছোট্ট বুড়িটাকে অনেক কথা বলানোর ট্রাই করলাম, কিন্তু সে ক্যামেরা অন করলে একদমই কথা বলে না, কিন্তু অফ ক্যামেরা এসে অনেক কিছু বলে, অনেক দুষ্টু দুষ্টু কথা বলে, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যেতেন, কিন্তু ক্যামেরা অন করলে সে বলে না। So sad. তো এই তো ছাদ থেকে চলে এলাম নিচে। এখন দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে ছোট সাইজের ইলিশ মাছ ফ্রাই করে নিচ্ছি, সেই সাথে এখানে ছিল সুরমা মাছ, এগুলো ফ্রাই করে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর এই দিক থেকে ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে হলুদ, লবণ, মরিচ, আদা রসুনের বাটা দিয়ে ডালগুলোকে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আর এই দিক থেকে কিছুটা মাছ ফ্রাই করে নেওয়া শেষ, আর কিছুটা এখন ফ্রাই করে নিচ্ছি। সাথে ছোট সাইজের একটা মুরগির বাচ্চাও ছিল, এটা আমাদের ঘরে পালা মুরগির বাচ্চা। আমার শাশুড়ি মা হচ্ছে দেশি মুরগি পালে, ওই মুরগির একটা বাচ্চা ছিল, তো এটাকে জবাই করে নিয়েছে আমার ছেলের জন্য।
আর এইখানে আছে করলা কুচি কুচি করে কেটে রেখেছি, সেই সাথে আলুও দিয়েছি। এগুলোকে এখন ভাজি করব। তো ফ্রাই প্যানে পেঁয়াজ আর কাঁচামরিচ আগে থেকে ফ্রাই করে নিয়েছি, আর এখন করলাগুলো দিয়ে দিলাম। আর এদিক থেকে আমি ডালের সাথে পালং শাক দিয়েছি। আর এই ডাল দিয়ে পালং শাক রান্নাটা আমি আমার ছোট বোনের কাছ থেকে শিখেছি, খেতে অনেক বেশি মজার হয়। তো প্রায় সময় যখনই পালং শাক নিয়ে আসা হয় আমি এইভাবেই রান্না করি। আর এই তো করলাতে যা যা দেওয়া প্রয়োজন, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে এখন এগুলোকে ভেজে নিব। আর সেই সাথে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। এর মধ্যে কিন্তু আমার ডাল দিয়ে পালং শাক রান্না হয়ে গেছে। সবশেষে আমি রসুনের বাগার দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি মাছ রান্না করার জন্য এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আদার্স যে মশলা সব কিছু দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে তারপর ধনেপাতা দিয়ে দিব। আর এটা খুব শুকনো শুকনাই রাখবো, ঝোল দিব না। আর এই মাছগুলো শুকনা শুকনা খেতেই মজা লাগে, ঝোল দিলে এটা স্বাদটা একদম চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না। আর এই তো এর মধ্যে আমার রান্নাবান্না একদমই কমপ্লিট। আমি একদম কিচেনটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই চুলাটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি পরিষ্কার করেছি, যেহেতু এটা কাচের চুলা। রান্নাবান্না শেষ মানেই মনে হয় যে সারাদিনের একদম কাজগুলো শেষ। আমরা যারা গৃহিণী তাদেরকে কিন্তু রান্না নিয়ে একটু প্যারায় থাকতে হয়, যেহেতু এটা টাইমটাকে মেনটেন করে করতে হয় সেই জন্য। আর বাকি সংসারে যে কাজগুলো আছে সেগুলো কিন্তু যে কোনো টাইমেই করে নেওয়া যায়, সেটা নিয়ে খুব একটা প্যারা মনে হয় না। এটা আমি আমার সংসার জীবনের এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো আমার মতো কি আপনাদেরও ফিল হয় তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আসলে কি ভয়েস দিব সেটাই খুঁজে পাচ্ছি না। অনেক আপুদের ব্লগ দেখি কি সুন্দর করে গুছিয়ে কথা বলে ভয়েস দেয়, কিন্তু আমি কিছু বলতে গেলে আমি আসলে কথাই খুঁজে পাই না, কি বলবো সেটাই বুঝি না। কিন্তু তারপরেও কথা বলে তো যেতেই হবে, না হলে আপনারা আবার বোরিং হবেন। কিছু না কিছু বকবক তো করতেই হবে, তাই না? কিন্তু তারপরেও মাঝে মাঝে ভয় হয় আপনাদের কাছে যদি আমার বকবকগুলো ভালো না লাগে, আপনারা যদি বোরিং হয়ে যান, তো সেই জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার এই ছোটোখাটো ভুল, তারপর বকবকগুলো যদি ভালো না লাগে ছোটো বোন হিসেবে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর এই তো এই পর্যন্তই আজ আমার দুপুরের ব্লগ ছিল। তারপর আবার সন্ধ্যা থেকে শুরু করছি। এইখানে আমার ছেলে খুব বায়না করছিল সে কর্নফ্লেক্স খাবে, তো সেই জন্য ওর জন্য আমি কর্নফ্লেক্স বানিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমরাও সন্ধ্যার নাস্তা করে নিয়েছি। আমরা সন্ধ্যায় মাঝে মাঝে অনেক কিছুই বানিয়ে খাই, কিন্তু আমার ছেলেটাকে খাওয়াতে পারি না। ওর বয়সী অনেক বাচ্চাদেরকেই দেখি ফাস্টফুড আইটেমের সব ধরনের খাবারই তাদের খুব পছন্দ থাকে, তারা খুব মজা করে খায়, কিন্তু আমি আমার ছেলেকে আজ পর্যন্ত কোনো কিছুই খাওয়াতে পারিনি। এটাই আমার অনেক কষ্টের ব্যাপার। ও আসলে অনেক বেছে বেছে খাবার খায়, যার জন্য ও খুব রোগা, আর এটা নিয়েই আমি অনেক টেনশনে আছি। বাচ্চাদেরকে কিভাবে খাওয়ালে খুব বেশি খাবে সেই সম্পর্কে কোনো টিপস থাকলে আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি অনেক বেশি উপকৃত হব। আর আমার ছেলের সব থেকে বাজে অভ্যাস হলো সে মোবাইল ছাড়া খাবারই খাবে না। ওর পেটে যতই ক্ষুধা থাকুক, যতক্ষণ ওর কাছে মোবাইল নিয়ে আসা না হবে, কার্টুন দেওয়া না হবে, সে কখনোই খাবার খাবে না। তবে হ্যাঁ, যখন খাবার খায় ওই সময়টাতেই ও মোবাইল চায়, অন্য সময়টাতে আবার মোবাইল চায় না। অন্য সময়তে সে হচ্ছে ওর অনেক খেলার জিনিস আছে, সেগুলো দিয়েই খেলে, তো ওইটা তো ভালোই। আচ্ছা যাই হোক, এর মধ্যে কিন্তু ওকে খাবার খাইয়ে তারপর অনেকটা সময় চলে গেছে। আর এখন বাজে রাত বারোটা, আর আমরা দুই জা মিলে এখন চা খাচ্ছি। আসলে ঘুম আসছিল না, তো কি করব কিছুই বুঝতেছি না। আর ঘুম না আসলে কিন্তু পেটে ক্ষুধা লেগে যায়। তারপর আমরা দুজন চা বানিয়ে খেয়ে নিচ্ছিলাম। আজকে চা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেওয়ার সময় চলে এসেছে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইল। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।